হ্যালো গাইস, আমরা চলে আসলাম গোল্ডেন স্বর্ণ মন্দির, তাই না? গোল্ডেন স্বর্ণ মন্দিরে আসলাম। এই যে ভিতরে ঢুকতেছি, তারপরে ব্যাক সাইড ক্যামেরা দিতেছি, আপনারা দেখবেন। হুম, এটাকে বলে গোল্ডেন স্বর্ণ মন্দির। এখান থেকে টিকিট করতে হয়, দশ টাকা করে নেবে। এই যে দাদা দশ টাকা করে টিকিট নিচ্ছে, সবার জন্য সমান দশ টাকা করে টিকিট। তারপরে এখানে সবাই প্রবেশ করবে। এখানে প্রবেশ করার রাস্তায় দেখতেছেন দুটো সিংহর বিগ্রহ রয়েছে।
চেনেন না তো
ওকে, এই যে আমরা ঢুকতেছি। টাকা লাগবে?
উনি হলো আমার নাতি। উনি টাকা যখন বলতেছে এতে টাকা আর লাগবে নাকি?
টাকা লাগবে? আমাদের তো টাকা নেয় না প্রশাসনও। আপনি নেবেন?
আমি নেব না।
কে নেবে?
আপনি যদি দয়া লাগে আমাকে একটা চা খাওয়াবেন।
ও আচ্ছা আচ্ছা, তো বসেন বসেন। এই আমরা এখন ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে ভিতরে যাচ্ছি, ঠিক আছে? এই যে মন্দির, স্বর্ণ মন্দির, গোল্ডেন স্বর্ণ মন্দির, যেটাকে বলে গোল্ডেন স্বর্ণ মন্দির। আপনারা এই ক্যামেরাটা এদিকে দিলাম, গোল্ডেন স্বর্ণ মন্দির। হুম, তারপরে আবার আমি একটু ভিতরে যাব, আর একটা মন্দির আছে, এটা এই যে মন্দির, এখানে ছোট্ট একটা মন্দির রয়েছে। হুম, সুন্দর। আমি ক্যামেরাটা ব্যাক করে আমি সাথে থাকতে চাই আপনাদের। হুম, তারপরে আবার ক্যামেরাটা আমি ব্যাকে নিচ্ছি, নিয়ে মন্দিরের দিকে যাব। এই যে সুন্দর মন্দিরটা, এটাকে বলে গোল্ডেন স্বর্ণ মন্দির। যে গোল্ডেনটা আর স্বর্ণটা তফাৎটা আসলে আমি বুঝতে পারছি না। গোল্ডেন মানে কি স্বর্ণ, আর স্বর্ণ মানেই হয়তো গোল্ডেন, কিন্তু ওনারা বলতেছে যে গোল্ডেন স্বর্ণ মন্দির। আমি ওনাকে প্রশ্ন করি নাই, এই জন্য আমিও বলতেছি গোল্ডেন স্বর্ণ মন্দির। তো আমার মনে হয় গোল্ডেন এবং স্বর্ণ দুটোই একটা পাট পাট কথা ওনাদের মধ্যে। ওই যে আমাদের অনেক ভক্তবৃন্দ আসে, ওনারা আকর্ষণ করার জন্য বলে যে গোল্ডেন স্বর্ণ মন্দির। আসলে এটা গোল্ডেন একটা কালার, এটা গোল্ডেন মন্দির বলা হয়, গোল্ডেন মন্দির বললেই চলে।
হুম, এই সুন্দর একটা কালার, এটা গোল্ডেন স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির যেটাকে বলে। আমরা চলে আসলাম স্বর্ণ মন্দিরে। এখানে রয়েছে দুটো সিংহ বিগ্রহ। তারপরে মন্দিরটা আমি ব্যাক করে আমি ঠিক ডেটটা আমরা এই ওনাদের বাসা, মন্দিরের যে বাসাটা আছে, যে লেখাটা আছে ওইটা আসলে আমি বুঝতে পারছি না। আপনারা যদি বুঝেন তাইলে কমেন্টে জানাবেন। এটা সম্ভবত বৌদ্ধ ধর্মের যে একটা বাসা ওনারা লিখে রাখছে, ওই যে হ্যাঁ আসলে এটা ওনার ধর্মের ওনাদের সাংস্কৃতিক ভাষায় ওনারা লেখছে। এই যে মন্দিরের উঁচুটা ওনাদের বাসায় ওনারা লেখছেন, এই জন্য আমরা সাধারণত লেখাটা পড়তে পারতেছি না। আমি একটু ভিতরে যাচ্ছি, ভিতরে সিঁড়ি দিয়ে একটু সিঁড়ি দিয়ে উঠে তারপরে এই যে বৌদ্ধ দেবতা, বৌদ্ধ দেবতা এখানে রয়েছেন। যে ঘরের ভিতরটা আমি একটু ক্লিয়ার করে দেখালাম। গোল্ডেন স্বর্ণ মন্দির, বা আপনারা গোল্ডেন মন্দির বলতে পারেন অথবা শুধু স্বর্ণ মন্দিরই বলতে পারেন। আমরা চট্টগ্রাম কক্সবাজার হয়ে মহেশখালী, তারপরে এখানে মন্দিরগুলো রয়েছে। এটা গোল্ডেন স্বর্ণ মন্দির। মন্দিরটা আসলে খুব সুন্দর। এখানে অনেক ভক্তবৃন্দ আসেন, অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে। যেমন আমরা আসলাম সিলেট থেকে, আমরা অলরেডি সিলেট থেকে আসছি এই মন্দিরটা দেখার জন্য। এরকম অনেক ভক্তবৃন্দ অনেক অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, অনেক বাইরে থেকে মানুষ আসে। যারা যা আমরা অনেক সময় অনেক লোক বলছে যে এখানে বাইরে থেকে অনেক মানুষ আসে। এই যে আমরা এখানে ঘুরতে আসলাম। আমরা পুরো দিনটা আজকে এই এখানেই কাটাবো। মহেশখালী যে মন্দিরগুলো আছে সবগুলাই আমরা উপভোগ করব আপনারা সাথে নিয়ে, আপনারা সাথে থাকবেন। ওকে গাইস, আমি আপনারা সাথে থাকবেন, আরও অন্য জায়গায় নিয়ে যাব আপনাদের।